আমি তো মরি না, কেন আর বাঁচি না, এই জন্মে পাইব না পাইব বাজব না।
আরে কি করছিস?
এই
তা বল তা বল,
আমার যা ইচ্ছা তাই গো।
যা সাথে মন যা তাই যা।
শীতকাল তো বন্ধু চলেই আসলো,
রস কিন্তু রসটা সব খাতেই হবে বন্ধু।
রসের গাছটা জানিস না কোন জায়গা?
আমি তো কোনো জায়গায় যাই না।
তাহলে আমি তো জানিনি, তো একটা খোঁজ করি গে।
তো
বন্ধু, আমার এক বন্ধু তো জানে রে,
হ্যাঁ তো খুঁজতে রাখি।
তো খোঁজ করে আসি গেছ।
এটা কি তোমার বন্ধু বাড়ি?
হ্যাঁ, এটা আমার বন্ধু বাড়ি। বন্ধু বন্ধু কোন এদিকে আয়।
কি রে বন্ধু, কি করতেছিস?
কি আর করবো, রস খাতে হবে। রসের গাছ মাছ জানিস তো?
হ্যাঁ ওই বারে চল যাই।
তো
চল যাই। দাঁড়া বন্ধু, আমি ফেরত করবো।
আচ্ছা যা। ওই দেখলাম দাঁড়া পিয়া করতে।
শালা লাগছি।
मेरे तो एल लग गए। <laughs>
এটার কত দূর?
ওই যে আরেকটু দূর।
একটু দূর গেলে ওই পাড়াতে চলে আসলাম, আবার ঝড়ের মধ্যে চলে আসলাম। কোনে
সামনেই খেজুর গাছ, তোরা হেনে দাঁড়া, আমি একটু যা দেখে আসি।
তুই যা দেখে আয়, আমরা দুইজন হেলে থাকি।
এই কোন গেলে রে, এই কোন গেলে রে? এই যে আমি।
এই আস্তে কো আস্তে কো, মালিক টালিক আছে নাকি?
না নাই, চল যাই।
চ।
আমি গাছে উঠতে পারিনি, তোরা তুমি গাছে উঠতে পারিনি, তোরা উঠবে।
আচ্ছা উঠছিস। একজন এখানে দাঁড়া আর একজন আমার গাছের নিচে দাঁড়া, তাহলে আমি উঠতেছি। তো রস ভরা হয়ে গেছে।
এই গাছ দেখে গাছের গোড়া শব্দ হচ্ছে, তোরা দেখে আয় যা। দাঁড়ান মালিক যাচ্ছি। আয় দোস্ত।
বসে ধর।
এ কারা গাছের তলে?
মালিক মালিক।
হ্যাঁ, মালিক আসুক। মালিক ধরে দে, ধরে দে।
বাইগান।
মালিক ধরে দে, আপনার তাড়াতাড়ি আসেন।
কিরে, তোরা কয়জন ছিলি?
দুইজন ছিলাম।
মামা মামা মালিক, এরা তিনজন ছিলে, দুই ঘাট দিয়ে দি।